Hello friends, welcome to our YouTube channel Arijit Study IQ GK. তো তোমরা যারা খুবই অধীর আগ্রহে বসে আছো KP constable final merit list কবে বেরোবে, তাদের জন্য কিন্তু সুখবর। আজকে 7ই ফেব্রুয়ারি কিন্তু বিকেলের দিকে, ঠিক আছে, বিকেলের দিকে মানে আর কয়েক ঘন্টা পরে কিন্তু result ফাইনাল যে মেরিট লিস্ট আছে তোমাদের বেরিয়ে যাবার কিন্তু প্রবল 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 সম্ভাবনা আছে, ঠিক আছে, 90% সম্ভাবনা আছে আজকেই বেরিয়ে যাবার। তো যদি কোনো কারণে কোনো রকম টেকনিক্যাল ইস্যু বা টেকনিক্যাল ফল্টের কারণে যদি কোনো কারণে WBPRB যদি আজকের result পাবলিশ না করে, তাহলে কিন্তু অতি অবশ্যই আমি যেমন বলেছিলাম 8 তারিখ বা 9 তারিখ অর্থাৎ কাল বা পরশুর মধ্যে কিন্তু তোমাদের ফাইনাল মেরিট লিস্ট অতি অবশ্যই বেরিয়ে যাবে। তো তোমাদের আর বেশি অপেক্ষা করার কোনো দরকার নেই। সেই ঘড়ি সেই সময় যাদের চাকরি পাওয়ার স্বপ্ন ছিল kp কনস্টেবলে যারা চাকরি করবে তাদের সেই স্বপ্ন কিন্তু আর কয়েক ঘন্টা পরেই কিন্তু পূরণ হতে চলেছে, ঠিক আছে। সেই মুহূর্ত আর কিছুক্ষণ পরেই তোমাদের জীবনে আসতে চলেছে, ঠিক আছে। তো আজকেই কিন্তু result বেরিয়ে যাওয়ার খুব সম্ভাবনা আছে। যদি কোনো কারণে আজকে না বেরোয় তাহলে কিন্তু কাল পরশুর মধ্যে কিন্তু বেরিয়ে যাবেই, ঠিক আছে। এটা একদম 99% শিওর যে এই আজ কাল পরশু অর্থাৎ 7, 8, 9 এই 3 দিনের মধ্যে যে কোনো একদিন কিন্তু তোমাদের result বেরিয়ে যাবে, ওকে। তো final cut off কত কি যেতে চলেছে না চলেছে সেটা কিন্তু সেই বিষয়ে একটা ভিডিও অলরেডি আপলোড করে রেখেছি আমরা আমাদের চ্যানেলে, তোমরা প্লেলিস্ট সার্চ করে দেখে নেবে। Final cut off কত যেতে পারে, জেনারেল কত যেতে পারে, SC ST OBC A OBC B কত যেতে পারে, ফিমেল মেল ফিমেল কত যেতে পারে, সেই সম্বন্ধে আলাদা একদম ইন্ডিভিজুয়াল কাট অফ খুব সুন্দর করে অ্যানালাইসিস করে কিন্তু ফাইনাল মানে কনফার্ম কাট অফ কত যেতে পারে না পারে সেটা কিন্তু বানানো আছে, তোমরা কিন্তু দেখে নেবে, ঠিক আছে, সার্চ করে দেখে নেবে। আর আশা করি ওর বেশি কাট অফ যাবে না, ওরই আশেপাশে বা ওর থেকে যদি কম হয় তো খুবই ভালো, কিন্তু ম্যাক্সিমাম কিন্তু ওর বেশি যাবে না, ঠিক আছে। যা কাট অফ ওখানে অ্যানালাইজ করা আছে তোমরা দেখে নেবে। তো নতুন রিক্রুটমেন্ট খুব শীঘ্রই আসছে, kp constable WP কনস্টেবলের নতুন রিক্রুটমেন্ট তো তোমরা সকলেই জানো যে আগে WP 12,000 বেরোবে। তো তোমরা যারা কোনো কারণে দুর্ভাগ্যবশত ফেলিওর যদি হও, ঠিক আছে, যারা ইন্টারভিউ বা পরীক্ষা যাদের ভালো হয়নি তাদের জন্য কিন্তু তারা কিন্তু একদম ভেঙে পড়বে না। হ্যাঁ জানি মন খারাপ তো হবেই, স্বাভাবিক, এত দূর এসে যদি কেউ যদি কোনো কারণে যদি ফেলিওর হয় মন খারাপ হওয়াটা স্বাভাবিক, কিন্তু তোমাদের জন্য নতুন রিক্রুটমেন্ট আসছে, ওকে, খুব শীঘ্রই আসছে, নেক্সট উইকেই আসছে, ঠিক আছে। তো এটাই বলে রাখলাম যে result কয়েক ঘন্টা পরেই প্রকাশিত হয়ে যাবে। তোমরা অবশ্যই ওয়েবসাইট ফলো রাখো, WBPRB যে অফিসিয়াল ওয়েবসাইট আছে ফলো রাখো, ঠিক আছে। তো এটাই বলার ছিল। কাট অফটা দেখে নিও। তোমরা যারা নতুন আছো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। লেটেস্ট যখনই কোনো আমি WBP related বা যে কোনো ভ্যাকেন্সি রিলেটেড আপডেট রিলেটেড তোমাদের ভিডিও আমি দিতে থাকবো, ঠিক আছে। তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে যুক্ত থাকো, ওকে, ঠিক আছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা অবশ্যই ওয়েবসাইটটা ফলো রাখবে আজকাল পরশু 3 দিন, ঠিক আছে। জয় হিন্দ।